Mathmagic nineteen seventy nine পক্ষ থেকে আপনাদের স্বাগত। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের অনুশীলনী চার দশমিক চারের অঙ্কগুলো করব। তো আমরা সূত্র জানি, যদি এ বি সূত্র জানি, আমরা এ বি সমান সূত্র জানি কি A plus B divided by two whole square minus A minus B divided by two whole square. এখন এটাই এটা যদি বি হয় তাহলে কি পাই, অতএব three x minus five into five plus three x, তাহলে আমরা পাবো এ বির জায়গায় এই মানগুলো বসাই three x minus five plus five minus three x divided by two whole square minus a কত three x minus five, minus যেহেতু আছে এটার সাইন চেঞ্জ হবে minus five minus three x এবার টু হোল স্কোয়ার। যদি আমরা এখন এটার মধ্যে যোগ বিয়োগ five minus five plus five কাটা যায়, three x three x six x whole square minus plus three x minus three x কাটা যাবে minus five minus five minus ten whole square. এটা হলে three x whole square minus minus five whole square. এখানে লেখা যায় three x whole square minus minus ফাইভের উপর স্কোয়ার যেহেতু, তাহলে এটা শুধু ফাইভ স্কোয়ার লিখতে হবে। এটা আমরা ভাঙাবো না, ভাঙালে আর বর্গের অন্তর থাকে না, এই জন্য আমাদের এটি হবে আমাদের অ্যান্সার। এটা কত নম্বর আছে? আমাদের গ নম্বর আছে, উত্তর গ। এখানে আছে নিচের তথ্যের আলোকে দুই থেকে চার নম্বর প্রশ্নের উত্তর দাও। X square minus root three x plus one equal to zero হলে x plus one by x এর মান নিচের কোনটি? তো আমরা করে দেখি x plus one by x, কিন্তু দেওয়া আছে কি এটা, তো এটা লিখি x square minus root three x plus one equal to কত জিরো। যেহেতু X plus one by x বানাইতে হবে। এক্স স্কোয়ার প্লাস ওয়ান রাখি আর মাইনাসটা ডান দিয়ে দিলে মাইনাস প্লাস হয়ে যাবে রুট থ্রি এক্স। এখন উভয় দিকে আমরা কি করি, এক্স দিয়ে ভাগ করি। এখানে করলে পাবো এক্স এক্স স্কোয়ার থেকে এক্স দিলে এক্স থাকবে আর প্লাস ওয়ান বাই এক্স হবে সমান এক্স এক্স এ কাটতে দিলে রুট থ্রি। তাই আমার চাইছি কি x plus one by x এর মান রুট থ্রি। এটা কত নম্বর আছে? ঘ নম্বর আছে, উত্তর ঘ। তিন নম্বর আছে x square plus one by x স্কোয়ারের মান নিচের কোনটি? মানে এখন এটা বের বের করি যে x square plus one by x সমান লেখা যায় x plus one whole square minus two a b। এখন আমরা x plus one by এক্সের মান পেয়ে গেছি root three square, x x কাটা যায় টু, রুট থ্রির উপরে স্কোয়ার মানে three minus two equal to one. কত নাম্বার আছে? যে এখানে x plus one by x সমান রুট থ্রি বসাইয়া আমরা আগের অঙ্কটা পেয়েছি। এটা কত নম্বর আছে? গ নম্বর, উত্তর গ। কি আছে? X cube plus one by x cube এর মান নিচের কোনটি? X cube plus one by x cube সমান লেখা যায় x plus one by x whole cube minus three a b into a plus b, root three whole cube minus x x এ কাটা যায় into root three, root three root three root three এটা গুণ করলে এই দুইটা এই দুইটা গুণ করলে হয় থ্রি, আর এটা থেকে যায় root three, three root three আর মাইনাস থ্রি রুট থ্রি বিয়োগ করলে হয় জিরো। কত নম্বর আছে? ঘ নম্বরে, উত্তর ঘ।
X square minus x minus thirty, এটা লেখা যায় x square minus six x plus five x minus thirty. X common নিলে x minus six plus five common নিলে x minus six, x minus six আর এক্স প্লাস সিক্স। এটা কত নম্বর আছে? খ নম্বর, উত্তর খ। এখন খেয়াল করি যে x cube minus y cube, a x minus a x minus y into x square plus x y plus y square, এটা আমাদের সূত্র ঠিক আছে। এ বি সূত্র a plus b divide by two whole square minus a minus b divide whole square, এটা আমাদের ঠিক আছে। A cube plus b cube, a plus b whole cube, এখানে মাইনাস হওয়ার কথা, হওয়ার কথা মাইনাস হয়েছে প্লাস, সুতরাং এটা আমাদের ঠিক নাই। আমাদের এক আর দুই, এক ও দুই ঠিক আছে। এটা কত নম্বর আছে? ক নম্বর, উত্তর ক। সাত নম্বর কি আছে? X plus one by x equal to two হলে সাতের এক আছে x minus one by x whole square এর মান কত? এটার হোল স্কোয়ার সমান লেখা যায় এস এ, যেহেতু প্লাসের মান আছে তাই a plus b whole square minus four a b, এটা ভ্যালু কত? টু, আর এখানে x x four, four minus four equal to zero. এটা কত নম্বর আছে? ক নম্বর, ক নম্বর।
দুই নম্বর আছে x cube plus one by x cube এর মান কত? তো x cube plus one by x cube, তাহলে লেখা যায় x plus one by x whole cube minus three A B into A plus B. এখন এটা মান বসাইলে আমরা পাবো x plus one by x, এটা মান কত? Two, two cube minus three into two, eight minus six equal to two. এটা কত নম্বর আছে? খ নম্বর। উত্তর কি? উত্তর খ। তিন নম্বর x four plus one by x four এর মান কত? এটা দেখা যায় x square whole square plus one by x square whole square. তখন এ, এটা পুরোটা হলো a, a plus b whole square minus two a b. এখন আবার এটা সূত্র লাগে a square plus b square.
এখন A square plus B square সূত্র আমরা নিতে পারি A plus B whole square minus two A B, আর এই স্কোয়ার রয়ে গেল মাইনাস টু। এখন এটার ভ্যালু আমরা কত দেওয়া আছে two, two square minus two minus two, two square minus two four minus two whole square minus two সমান two square minus two, four minus two equal to two. এটা কত নম্বর আছে? ঘ নাম্বার, উত্তর ঘ।